সুমনদা। ও সেভ। প্রথম শট নজরুল স্মৃতি সংগ্রহে।
সৌমেন, তোমরা একটু সাইডে সরে যাও, দেখতে পাচ্ছি না খেলা।
ও ও ভালো শট। চাকদা পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার রাকেশ, অপরদিকে তৈরি গোলরক্ষক মিষ্টি।
তাহলে আমরা সুন্দরভাবে দ্বিতীয় রাউন্ডে খেলাটি
প্রথম শটে দেখা যাক রাকেশ গোল করতে পারে কিনা।
শুরু করতে পারবো।
ভালো শট রাকেশ, শটের দিকে ঝাঁপিয়েছিল কিন্তু মিষ্টি, কিছু করার নেই মিষ্টির। নজরুল স্মৃতি সংগ্রহে পাঁচ নম্বর শট প্রীতম,
দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে মহাকাল সংঘ ও মামা ভাগ্নে।
অপরদিকে গোলরক্ষক
আমরা এই দুটি দলকেই প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি।
প্রীতম কিন্তু ভালো ফুটবলার, সবসময় ভালো খেলে।
সংঘের যে সমস্ত সদস্য, অরূপ অরূপ সৌমেন, তোমরা একটু সাইডে সরে যাও, দেখতে পাচ্ছি না খেলা।
প্রীতমের শট দেখা যাক, প্রথম শট নজরুল স্মৃতি সংগ্রহে। ও ভালো শট। বলাকা সংঘের হয়ে দ্বিতীয় শট কেশব,
প্রথম রাউন্ডের অর্থাৎ প্রথম সেমিফাইনালের প্রথম খেলার টাইব্রেকার চলছে। এই টাইব্রেকারের মাধ্যমে পরিসমাপ্তি ঘটবে।
দ্বিতীয় শটে হয়ে বলাকা সংঘের হয়ে কেশব, অপরদিকে গোলরক্ষক মিষ্টি।
আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল খেলা
মিষ্টি কিন্তু বড় বড় টুর্নামেন্ট খেলে থাকে এবং টাইপকারে সেভও করে। ও হো, কেশবের পাওয়ারফুল শট, জাল ছিঁড়ে কিন্তু বাইরে চলে গেল।
শেষেই অনুষ্ঠিত হবে। দ্বিতীয় সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন
এই টিমটা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল তোমার রানাঘাট নাসরার যে মাঠটায় খেলা হয়েছিল
মামা ভাগ্নে ও মহাকাল।
ওই মাঠটায় কিন্তু চ্যাম্পিয়ন টিম,
মামা ভাগ্নে ও মহাকাল
সেম টিমটা ছিল, সেম প্লেয়ার ছিল।
দুটি টিমের কর্মকর্তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকুন।
বলাকা সংঘ দুটি শট করে দুটি গোল, অপরদিকে নজরুল স্মৃতি সংঘ একটি শট করে একটি গোল।
এই খেলার পরিসমাপ্তি ঘটলেই আমরা দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত করব।
দ্বিতীয় শটে যাচ্ছে প্রীতম নজরুল স্মৃতি সংঘের হয়ে। দুই নম্বর শটে নজরুল স্মৃতি সংঘ কাশিমপুর বোম্বা, হাতে লেগে কিন্তু গোল হলো, হাতে লেগে গোল হলো। ব্যাড লাক বলবো এক্ষেত্রে
প্রথম সেমিফাইনাল খেলার ট্রাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে।
বলাকা সংঘর।
ট্রাইব্রেকারে অংশগ্রহণ করছে
তিন নম্বর শটে রোশান,
রবীন্দ্রনগর বলাকা সংঘ ও কাশিমপুর নজরুল স্মৃতি সংঘ।
বলাকা সংঘের হয়ে তিন নম্বর শট রোশান।
দুই দলের ট্রাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে। মাঠের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন কমিটির সদস্য, দয়া করে একটু বসে যান। সবাইকে খেলাটি দেখতে সহযোগিতা করুন। যারা ঢুকে পড়েছেন মাঠের মধ্যে দয়া করে একটু বসে যান, পিছনে যারা দাঁড়িয়ে আছে তারা দেখতে পাবে খেলাটি।
ও same same shot same try, পরপর দুটি শট কিন্তু হাতে লেগে গোল হলো, রোশনের শট এবং বোম্বার শট।
সুন্দর ট্রাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে, আমরা উপভোগ করছি। এই ট্রাইব্রেকারে অংশগ্রহণ করছে রবীন্দ্রনগর বলাকা সংঘ ও কাশিমপুর নজরুল স্মৃতি সংঘ।
নজরুল স্মৃতি সংঘ
কাশিমপুর।
তো ম্যাচের তিন নম্বর শট, তিন নম্বর জার্সিধারী প্লেয়ার নজরুল স্মৃতি সংগ্রহে শট করছে, একমাত্র বিদেশি প্লেয়ার।
আমাদের এই মাঠের খেলাটি
অপরদিকে গোলরক্ষক কুতুস, আগেরটা কিন্তু হাতে লেগে প্রায় সেভ করেই ফেলেছিল কুদ্দুস।
বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছেন, তারা এই খেলাটি ক্যামেরাবন্দি করছে। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই খেলাটি পরবর্তীতে দেখতে পাবো। আমরা
দর্শক কিন্তু খেপে গেছে চারিদিক থেকে।
সমস্ত প্লেয়ারকে বলবো, আপনারা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলা করুন। দর্শকদের বলবো উত্তেজিত হবেন না, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ম্যাচের সমতায় থাকতে হলে গোল করতেই হবে, কিন্তু অপরদিকে যদি কুতুস সেভ করে দেয় কুতুস, তাহলে সরাসরি ফাইনালে টিকিট কনফার্ম করবে। একটি শট কুড়ি হাজার টাকা। দেখা যাক সেভ করতে পারে কিনা কুতুস। ও হো, দারুণ শট, সাডেনলি শট, এক এক।
ট্রাইব্রেকারের মাধ্যমে খেলাটি
বলাকা সংগ্রহে সুমনদা, ও সেভ করে দিল সুমনদা, পাওয়ারফুল কিন্তু সেভ করে দিল।
বলবো,
উইনিং শটে দেখা যাক কে যায়।
আপনারা
উইনিং শটে
উত্তেজিত হবেন না, সুন্দর আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
নজরুল স্মৃতি সংগ্রহে উইনিং শট, সাত নম্বর জার্সিধারী প্লেয়ার বিট্টু দা। অপরদিকে কিন্তু গোলকিপার চেঞ্জ হলো বলাকা সঙ্গের অর্পণ দা। অর্পণ দা কি পারবে চ্যালেঞ্জিং সেভটা দিতে?
উইনিং শট, দেখা যাক বিট্টুদা গোল করতে পারে কিনা। গোল করতে পারলে সরাসরি ফাইনালে টিকিট কনফার্ম করবে নজরুল স্মৃতি সংঘ। অ্যান্ড গোল, ভালো গোল করলো কিন্তু বিট্টুদা।
পরিসমাপ্তি ঘটল।